ভাবুন তো, যে মানুষটিকে সাত বছর ধরে নিখোঁজ মনে করা হচ্ছিল, হঠাৎ তাকে দেখা গেল ইনস্টাগ্রামের একটি রিলে। অবিশ্বাস্য মনে হলেও এমনই এক ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে, যা এখন সবার আলোচনার বিষয়। দুই হাজার সতেরো সালে হারদই জেলার শিলুর বিয়ে হয় জিতেন্দ্র কুমার ওরফে বাবলুর সঙ্গে। বিয়ের কিছুদিন পরেই তাদের একটি ছেলে সন্তান জন্ম নেয়। কিন্তু দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে হঠাৎই নিখোঁজ হয়ে যান জিতেন্দ্র। পরিবারের বহু খোঁজাখুঁজি সত্ত্বেও কোনো সন্ধান পাওয়া যায়নি। প্রায় সাত বছর পর একদিন হঠাৎ শিলু ইনস্টাগ্রামের একটি রিলে নিজের স্বামীকে দেখতে পান। ভিডিওতে দেখা যায় জিতেন্দ্র লুধিয়ানায় অন্য এক নারীর সঙ্গে বসবাস করছেন এবং নিয়মিত রিল ভিডিও তৈরি করছেন। এই দৃশ্য দেখে শিলুর সন্দেহ জাগে এবং তিনি দ্রুত স্থানীয় কর্তৃপক্ষকে বিষয়টি জানান। তদন্তে প্রমাণ হিসাবে সোশ্যাল মিডিয়ার ভিডিও ব্যবহার করা হয়। অনুসন্ধানে জানা যায়, জিতেন্দ্র লুধিয়ানায় নতুনভাবে সংসার শুরু করেছেন এবং অন্য একজনকে বিয়ে করেছেন। এই ঘটনায় আইনভঙ্গ, বিশ্বাসভঙ্গ এবং আর্থিক চাপে ফেলার অভিযোগে ব্যবস্থা নেওয়া হয়েছে। জিতেন্দ্রকে আটক করেছে পুলিশ এবং আদালতে প্রক্রিয়া চলছে। শিলুর দাবি, বিয়ের এক বছরের মধ্যেই তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়। স্বামী ও তার পরিবার আর্থিক চাপ সৃষ্টি করত এবং এক পর্যায়ে তাকে আলাদা থাকতে বাধ্য করা হয়। এরপর থেকে জিতেন্দ্র নিখোঁজ হয়ে যান। প্রায় সাত বছর ধরে নিখোঁজ থাকার পর ইনস্টাগ্রামের একটি রিলে স্বামীকে খুঁজে পাওয়া, এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের জায়গা নয়, কখনো কখনো জীবনের গোপন সত্যও প্রকাশ করে দিতে পারে। তাই সচেতন থাকুন, সত্যকে জানুন আর আইনের প্রতি শ্রদ্ধা রাখুন। এই ঘটনা আমাদের একটি বড় শিক্ষা দেয়, পারিবারিক সম্পর্কে সততা ও দায়িত্ববোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা তৈরি হয়, তবে পালিয়ে যাওয়ার বদলে খোলাখুলি আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা উচিত। কারণ সত্যকে আড়াল করলে একদিন না একদিন তা প্রকাশ হবেই। আমরা সবাই যদি একে অপরের প্রতি দায়িত্বশীল হই এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, তবে সমাজ আরও সুন্দর ও নিরাপদ হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।